ইকবাল, ইকবাল, এ ইকবাল, কাজে যাবি না?
কে কাজে যাবে? ও তো বিছান থেকে উঠেনি। আমি ডাকলে বকবে, তোমরা ডাকো যাও।
এই, এখন পর্যন্ত তুই ঘুমিয়ে আছিস, কাজে যাবি নি? তোর শরীরে ঘুম লেগে যাবে, কাজে চো।
8টা বেজে গেল।
চো, কাজে চো।
আমি আজকে কাজে যাব না, তোরা যা। পেটে খুবই ব্যথা করছে, তোরা যা।
কাজে কেন যাবি? দোকানে দেনা করবে আর বসে বসে গিলবে।
এই, কানের কাছে বক বক করিস না তো।
তুই তাহলে ঘুমা, আমরা চলে গেলাম।
ও কাজ কাম কিছু করবে না, ঘরে তো একটা খাবার নেই, ঘুম থেকে উঠে শুধু খাওয়া চাইবে। আমি এখন কোথা থেকে এনে খাওয়া দিব?
এই, মানিকের দোকান থেকে যা লাগবে নিয়ে যা।
মালিক আবার কি হয়? মালিকের দোকানে তো 6 মাস ধরে ধার খাচ্ছ, সবার কাছে তো ধার খেয়ে বসে আছো। দুল্লা মালিক সবার দোকানে তো ধার খেয়ে বসে আছো। এখন আমি কার দোকান যাবো ধার করতে?
এই, আর বকে দিবি তো, তুই যা, আমি দেখছি।
ওই যে শালা চিটার আসছে, টাকা দেওয়ার নাম নাই, আবার ধার খেতে চলে আসছে।
ও শালা কাম কাজ কিছু করে না, খায় কি?
এই দাদা, এক কাপ চা দেখি তো। হ্যাঁ।
ওই কে খ?
ভাই, চাটা তো দাও।
চা দেবো না, আগের টাকাগুলো বাকি আছে, টাকাগুলো দাও। তুই যা এখান থেকে।
হ্যাঁ যাচ্ছি ভাই, তুমি এরকম কেন করছো? কি রে, কোথায় গিয়েছিলি?
তোমার তো কোনো হিসাব জ্ঞান নেই, ঘুম থেকে উঠে বলবা কি খেতে দাও, কোথা থেকে এনে দিব? মালিকের দোকান গিয়েছিলাম, একটা সামানও ধার দিল না, কোথা থেকে নিয়ে আসবা তুমি দেখো যা।
এসব নিয়ে তোকে ভাবতে হবে না, আমি দেখছি।
মা, বাজার যাবো, ব্যাগটা দাও।
শ্রাবণী, ফরিদুলকে ব্যাগটা দাও তো।
বাব্বা রে, এটা লিস না রেলগাড়ি?
সব বাজার করবা বাবু, ওর ভাইরা বৌমাকে নিতে আসবে সেই জন্য।
ও তাই তো, আমার মনে ছিল না।
আমার মায়ের বাড়ির লোক আসতে তোমার মনেই থাকে না।
এই বাবু, ছোট মোটো কথা নিয়ে তর্কাতর্কি করিস না, তুই বাজারে যা।
ফরিদুল ভাই।
হ্যাঁ ইকবাল ভাই আসো।
ভাই বাড়িতে খুব অসুবিধা, আমাকে কিছু টাকা দাও, আমি খেটে সুচ করে দেবো।
টাকা গাছের পাতা নাকি ছিঁড়ে ছিঁড়ে দিব তোমাকে? তার টাকাটি তো আগে তো দিসনি। চিটার কাজ কাম করে না, আর টাকা ধার চাইতে আসছে। এর আগে টাকাটা দিয়েছিনু, দিয়েছিলে কি?
লটারির টিকিট কাটবো কি? ভাই লটারির কথা
20 টাকা।
তা ভালো নাম্বার গুলো দাও।
এটা নাও।
কি খবর রে ইকবাল, তোর মন জেগে খুশি লাগছে আজকা?
তার শুনিস না।
কি কথা একবার বল।
না আমি বলবো না, তুই সবাইকে মাতিয়ে বাড়াবি।
না মাতাবো না, আমি কান ধরছি, মাতাবো না, বল একবার বল।
কালকে লটারির টিকিট কেটেছিলাম, 1 কোটি টাকা বেড়েছে।
1 কোটি টাকা?
চুপ চুপ, এটার জন্যই তো তোকে বলছিলাম না।
কেন কোটি টাকা লেগা है তো তুই টিকিটটা দেখা তো।
হ্যাঁ দেখাচ্ছি। হ্যাঁ ভাই বলতো বলতো, এই টিকিটের টাকা কেমন করে তুলবো?
বাপরে ভাই, 1 কোটি টাকা। যে দোকানদারে তুই নিয়ে এসেছিলি কিনা, ও দোকানদারে যা, দিয়ে দেবে তো। আরে ভাই তাহলে আমি বাড়ি যাই।
তুমি চলে আসলে?
হ্যাঁ বাজারটা করে এলাম, তুমি রান্না চাপাও।
তুমি চলে এলা?
ভাবি তুমি যে চলে যাচ্ছ।
মমতাজ আমাকে তেল দেওয়ার জন্য ডাকলো, তার জন্যই আসলাম।
তেল দেওয়া হয়ে গেল ভাবি?
হ্যাঁ ভাই হয়ে গেছে।
এ মমতাজ থামো, এ মমতাজ শুনো।
হ্যাঁ বলো।
ঘরে আসো।
কি এমন কথা, একবার এদিকে ডাকছো একবার এদিকে ডাকছো, বলো তো।
কথা বুঝে না, আসো তো।
কি হলো এবার বলো।
এই দেখো, এটা সাইড করে রাখো।
কি এটা? দাও।
ফরিদুল ভাই, এ ফরিদুল ভাই।
কে? আকমাল ভাই?
ফরিদুল ভাই নাই?
তোমার ভাই তো একটু বাইরের দিকে গেল, কিছু বলবা?
ভাইয়ের সাথে তো কিছু কথা ছিল, তো তোমাকে তো কথা বলা যাবে না, ভাইয়ের সাথে কথা বলবো। এই তো ভাই চলে এসেছে।
মাল তুই কিছু বলবি নাকি রে?
তোমার সাথে আমার পার্সোনাল কথা।
পার্সোনাল কথা কি? আরে বল না, কে আছে এখানে? কি হয়েছে বল না।
ইকবাল ভাইয়ের 1 কোটি টাকা লেগেছে।
না, তুই এখান থেকে যা।
ঠিক আছে ভাই।
তুই এক্ষুনি এলি আর এক্ষুনি চলে গেলি।
ও পাড়াতে একটু আমার কাজ আছে। খুশবু, আলমারিতে 10,000 টাকা আছে, লিয়ে আসো তো।
কি নাম?
ও ইকবাল।
হ্যাঁ প্রধান ভাই, আমাদের বাড়িতে? হ্যাঁ ভাই, আসো আসো বসো। ওরে একটা চালান তো।
হ্যাঁ দেখছি।
না না ভাবি, চা লাগবে না, বসতে আসিনি, ইকবালকে এক জায়গায় নিয়ে যাবো।
আমাকে আবার কোথায় নিয়ে যাবেন?
ধুর পাগলা, তুই তো আমার সাথে সব তখনই থাকবি।
আমার মতন মানুষ প্রধানের কাছে থাকবে?
চল, তোকে এক জায়গায় নিয়ে যাবো।
ঠিক আছে, তুমি থাকো, আমি আসছি।
সাথে ভাবি কো লেলে।
ওরে মমতাজ,
কি হলো বলো, কোথায় নিয়ে যাবা?
প্রধান সাহেব ডাকলো, তোমাকেও নিয়ে যাবো, চলো।
ও ঠিক আছে, দাঁড়াও আমি আসছি।
এটা কোথায় নিয়ে আসলাম? এটা তো বড় বাজার লাগছে।
এটা কসমো বাজার নিয়ে আসলাম। ভাই, এই জামাটা তোমার ভালো লাগে না, তুমি একটা জামা নিয়ে দিই, চলো।
প্রধান সাহেব, এটা আমার পছন্দ।
ঠিক আছে, যা পছন্দ তুমি নিয়ে নাও।
প্রধান সাহেব, প্রধান সাহেব, আমার এটা পছন্দ।
কাপড়টা না মেয়েটা?
কাপড়টা।
কি শরম করছো? আমি তো খেয়ে আছি, তুমি খেয়ে লাও।
আমি খাচ্ছি তো ভাই।
ইকবাল, তোমার সঙ্গে একটা কথা আছে, চলো ঘরে। ওটা আবার দাও।
কি ওটা আবার?
ওই ওইদিনকার টিকিটটা দাও।
কোন টিকিট?
ওই যে সেদিনকার টিকিট কেটেছিলা, ওই টিকিটটাই দাও।
ও সেদিনকার কথা, 1 কোটি না 1000 টাকা কে বললো তোমাকে?
সেদিনকে আমাকে বলে 1 কোটি আর 1000 টাকা লেগেছে, আমি কসমতে লেগে গেলাম। ও মা গো।